পুরা দশ দিনের সব আমলের গুরুত্বর হাদিস এটা ভালো করে বুঝুন এবং গুরুত্বটা কত এই দশ দিনে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বলেছেন জিলহজ মাসের প্রথম দশ দিনের আমলের চেয়ে অন্য কোন দিনের আমল আল্লাহ পাকের কাছে এত উত্তম নয় এত উত্তম নয় জিলহজ মাসের প্রথম দশ দিনের ঘুমাচ্ছেন মনে হয় কথা বলেন না জিলহজ মাসের প্রথম দিনের আমল এতটাই উত্তম অন্য দিনের আমল এত উত্তম নয় এত মর্যাদা রাখে না যতটা মর্যাদা বেড়ে যায় যখন জিলহজ মাস এসে যায় সোমানাল্লাহ বলে সাহাবাহিকাম জিজ্ঞাসা করলেন এই দশ দিনের ভিতরে জেহাদ কি নয় নবী সাল্লাম বলেন নয় এই দশ দিনের ভিতরে নতুন করে কেউ যদি জেহাদের ময়দানে যায় মনে করে যে আমি অনেক বড় কিছু করলাম বলা হয়েছে এই দশ দিনের আমল আল্লাহর কাছে এত পছন্দনীয় কিন্তু ওই রকম জেহাদ এত পছন্দনীয় নয় আমার ভাইরা রসুল সাল্লাম তারপরে একটি কথা বললেন তবে ওই ব্যক্তির মত নয় যে ব্যক্তি জেহাদের ময়দানে চলে গেল নিজের সামানা সব কিছু শেষ করে দিল জীবনকে বিলীন করে দিল আর ফিরে আসলো না অর্থাৎ এই দশ দিনের মধ্যে জিহাদ করতে যায় শহীদ হয়ে গেল আল্লাহর নবী বলেন এই বার আমুল কারির সে শহীদ ব্যক্তির মর্যাদা আমার আল্লাহর বেশি বানায় তাহলে এখানে বুঝুন এই দশ দিনের আমল এত তো অন্য দিনের আমল এতটা মর্যাদা রাখে না যতটা মর্যাদা রাখে এই দশ দিনে যখন পরে যায় আমল সাহাবাই কিরম প্রশ্ন করলেন ইয়া রসুল্লাহ জেহাদ কি নয় রসুল প্রথম বললেন না জেহাদও নয় এরপর রসুল বললেন তবে ওই ব্যক্তি ছাড়া কোন ব্যক্তি যে ব্যক্তি জেহাদের ময়দানে চলে গেছে মাল ছামানা সবকিছু শেষ করে দিয়েছে এবং নিজের জীবনটাও আল্লা রাস্তায় বিলীন করে দিয়েছে ওই ব্যক্তির মতো ওই ব্যক্তি যে পরিমাণ মর্যাদা রাখে তখন এই জিলহজ মাসে যারা আমল করে তাদের তুলনায় নয় তাহলে ওই ব্যক্তি অবশ্যই কি বেশি মর্যাদা পান যে দিনের জন্য ইসলামের জন্য আল্লাহর জন্য জীবনকে বিলিয়ে দেয় তখন শহীদের মর্যাদা বেড়ে যায় সুমান আমার বাইরে বুহারি হাদিস নাম্বার নয়শো কত নয়শো উনসত্তর তাহলে এই দিনগুলোর আমলের গুরুত্ব আমরা পাইলাম কথা ঠিক না আমলের মর্যাদা কি সব কিছু আমরা পেয়ে গেলাম আমার বাইরা জিলহাজ মাসের প্রথম দশ দিনের আমলের মধ্যে করণীয় কি এক যদি আগামীকাল হয় আজকে থেকে আমরা করব সর্বপ্রথম আমাদের যে কাজ হবে সর্বপ্রথম কাজ হলো আমরা গোনা করবো না রাদা করতে হবে কি করতে হবে আমল পরে আগে গোনা করব না এই কথার উপরে একটি ভাব আপনার আমল করা লাগবে না যদি আপনি একটা গোনাও না করেন আপনার জন্য সব আমল অটোমেটিক আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে কি হয়ে যাবে সব জমা হয়ে যাবে আজকে আপনি স্বীকার করে অ্যাক্টিভ হন আপনি নিজেকে প্রস্তুত করে যে এই দশ দিন আমি গোনা করব না পরেও করব না কিন্তু দশ দিনের যেন অভ্যাস হয়ে যায় কথা ঠিক কিনা এই দশ দিনের জন্য অব্বাস হয়ে যায় তাহলে এক নম্বরে কি ফেলা গোনা করব না কারণ আল্লাহ তালা নিজে বলেছেন ফালা তাযলিমু ফীহিননা আনফুসাকুম ওয়া কাতিল মুশরিকিন কাফাতান কামা ইউকাতিলুনাকুম কাফাত সূরা তাওবা আয়াত নাম্বার 36 এর শেষ দিকে ফালা তাজলিমু আনফুসাকুম আল্লাহ বললে তোমরা এই মাসগুলিতে নিজেদের প্রতি জুলুম করিও না কি করিও না জোরে বলেন আরো জোরে তোমরা নিজেদের প্রতি জুলুম করিও না নিজেদের প্রতি জুলুম কি গোনা করাটা এটা সবচাইতে নিজেদের প্রতি নিজের জুলুম গোনা করাটা কথা বলে না গোনা করাটা এটা সবচাইতে নিজেদের প্রতি নিজের জুলুম প্রমাণ কি আদম আলাইহিস সালাতু ওয়াস আল্লাহ শিক্ষা দিয়েছেন রব্বানা জালাম وإن لم تغفر لنا من آه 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 أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين أبار ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا ওয়া তারা হামনা লানাকুননা আল্লাহ তালা শেখাই দিয়ে এ আমাদের প্রভু যলমনা আমরা জুলুম করেছি আনফুসানা আমাদের নিজেদের নফসের প্রতি কারণ নিজেদের নফসের প্রতি সবচেয়ে বড় জুলুম হলো গোনার কাজ করা নিজের নফসের প্রতি সবচেয়ে বড় জুলুম কি চিল্লা বলেন কি গুনার কাজ করা এইজন্য আল্লাহ বললেন সূরা তাওবা আয়াত নাম্বার 36 এ বললেন লা তাযলিমু আনফুসাকুম তোমরা এই দিনগুলিতে কি কর না গোনা কর না তাইলে এক নাম্বার কাজ পেলাম গোনা না করা দ্বিতীয় নম্বরে রসুলের হাদিসের মধ্যে এসেছে আবু দাউদ সাতাশশো উননব্বই নম্বর হাদিসের মধ্যে এসেছে সাত যখন তোমরা জিলহজ মাসের চাঁদ দেখবা জিলহজ মাসের চাঁদ